মা, আমি এই সপ্তাহের ভিতরেই শহরে চলে যাব। এখানে থেকে পড়ালেখা একটুও ভালো হচ্ছে না, শহরের স্কুলে গিয়ে পড়লে বেশি ভালো হবে। তুমি কি বলো মা? একটু খরচটাই বেশি হবে, আর কিচ্ছু না। তুই খরচ নিয়ে এত ভাবিস না, তোর যত টাকা লাগে সব টাকা আমি দিব। তোর যদি শহরে থেকে পড়াশোনা ভালো হয় তাহলে তুই শহরেই চলে যা। যা রে মা যা, ভালো মতো পড়াশোনা করে একটা সরকারি চাকরি করবি, এরপর আর আমাদের কোনো কষ্ট থাকবে না। আমি তোর জন্য যত টাকা লাগে সব ব্যবস্থা করব, তুই শুধু ভালো মতো পড়াশোনা করিস। মা, মা, ও মা, আমাকে স্কুলে ভর্তি করে দাও না। আমার থেকে ছোট ছোট মেয়েরা স্কুলে যায়, আমারও খুব ইচ্ছে করে স্কুলে যেতে। দেখো কালো পেট নিয়ে আবার স্কুলে যাওয়ার শখ জেগেছে। তোকে পড়ালেখা করিয়ে কোনো লাভ আমার নেই। তোর মতো পেতনির ভালো জায়গায় বিয়ে নিবে না। তোর মতো পেতনিকে আবার কে বিয়ে করবে? তোর আপু কত সুন্দর দেখতো, ওর পড়াশোনা করে বড় চাকরি করবে, আমার পছন্দ মতো রাজপুত্রের কাছে বিয়ে দিব। তুই পড়ালেখা করে অযথা টাকা খরচ করবি। যা ঘরে কাজ কর গিয়ে, তোকে ঘরের কাজের মেয়ে হিসেবে বেশ মানায়।
এই যে ছোট্ট মেয়েটি, ওর নাম নিতা। ওর বাবা নেই। নিতার বোন মনিকা ও মায়ের সাথেই থাকে। নিতার মা নিতা কালো হওয়ায় একদম পছন্দ করতো না, সব সময় অপমান অবহেলা করত। তবে নিতারা বেশ ধনী ছিল। নিতার বোন ও মা বেশ সুন্দরী হওয়ায় নিতাকে সব সময় কষ্ট দিত। কিন্তু নিতা আপন মনেই ঘরের সব কাজ করে নিত। তার মা ও তার বোনের মন জয় করার খুব চেষ্টা করত, কিন্তু নিতার বোন একদমই নিতাকে দেখতে পারতো না। নিতার মাও নিতাকে দেখতে পারতো না। নিতার মনের কষ্ট মনেই চাপা পড়তে থাকে।
ও মা, মা, আমি সকালে এক মুঠো ভাত খেয়েছিলাম, ঘরের সব কাজ করা শেষ, এখন তো 2টা বাজে দুপুরের, আমাকে কয়টা খেতে দাও। এই পোড়ামুখী, যে বছর জন্মগ্রহণ করেছিস সেই বছর তোর বাবাও মারা গিয়েছে। নিজের বাপকে খেয়ে কালো রঙের জন্ম হয়েছিস, এবার দুপুরেও খেতে হবে। মুখটা একদম বন্ধ রাখ, শুধুমাত্র সকালে আর রাত্রেই খাবার খাবি, দুপুরে কোনো খাবার নেই তোর।
একদিন নিতার মা প্রতিবেশীর বাড়িতে যায়। প্রতিবেশী বাড়ি থেকে আসার সময় রাস্তায় বৃষ্টি নেমে যায় আর তখনই দপাস করে মাটিতে পড়ে যায়, পড়ে অজ্ঞান হয়ে যায়।
ডাক্তার বাবু, মায়ের কি অবস্থা আপনি কি দেখলেন? মা ঠিক আছে তো? আপনি বলুন আমাকে।
নিতা মা, তুমি এত চিন্তা করো না, তোমার মা ঠিক আছে। তোমার মায়ের খেয়াল রেখো। আমি এবার আসি, তোমার মা একটু বেশিই ব্যথা পেয়েছে, কোনো চিন্তা করো না।
মা, ও মা, মা উঠো, আমার খুবই দরকার। তুমি এভাবে পড়ে থাকলে হবে না, এই যে নেকার মতো পড়ে আছো, উঠো।
আপু, তুমি কি করছো? ডাক্তার আঙ্কেল কি বলে গেছে শুনোনি? মা অনেক ব্যথা পেয়েছে, মায়ের কানের কাছে এমন চেঁচিও না, মা একটু ঘুমোক, দয়া করে তুমি এখান থেকে যাও। কি হয়েছে রে মনিকা মা, কি লাগবে বল আমাকে। মা, আমাকে টাকা দাও, আমি হোস্টেলে চলে যাব এক্ষুনি। আমার সব বন্ধুরা চলে যাচ্ছে, আমিও চলে যাব, তাড়াতাড়ি আমাকে টাকা দাও। মনিকা, দেখ আমার অবস্থা কতটা খারাপ, বিছানা থেকে উঠতে পারছি না। এখন কয়দিন বাড়ি থাক না মায়ের কাছে, 2-4 দিন পরে যা। আর এখন তো আমার কাছে কোনো টাকাও নেই, দুদিন পরে যা মা। না না, দুদিন পরে গেলে হবে না, এখনই টাকা দাও। তুমি ব্যথা পেয়েছো তা সেরে যাবে, তা নিয়ে অত চিন্তা নেই। আমাকে টাকা দাও, আমি এক্ষুনি চলে যাব, তোমার যা হয় হোক। আপু, আমার কাছে কয়টা জমানো টাকা আছে, আমি সেই টাকাগুলো দিয়ে দেব, তুমি সেইগুলো নিয়ে চলে যেও। এখন আপাতত মাকে বিরক্ত করো না, তুমি এখান থেকে চলে যাও, মার অসুবিধা হচ্ছে। মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই দেখো, আমি তোমাকে প্রতিদিন নিয়মিত ওষুধ খাওয়াচ্ছি, তোমার কত আদর যত্ন করছি, তোমার সব ব্যথা দূর হয়ে যাবে। তুমি এত চিন্তা করো না, আমি তো আছি। আপু নেই তো কি হয়েছে, আমি আছি, আমি সব সময় তোমার পাশে থাকবো।
মনিকা সেই দিনই হোস্টেলে চলে যায় তার মাকে এই অবস্থায় রেখে। বাড়িতে ফোনও করে না, মা কেমন আছে জানতেও চায় না। এতে মনিকার মা খুব কষ্ট পায়, বুঝতে পারে আপন মানুষ অবহেলা করলে কতটা কষ্ট হয়। নিতাকে দেওয়া প্রতিটা কষ্ট উপলব্ধি করতে পারে তার মা। নিতা কতটা কষ্ট পেয়েছে তার মায়ের আচরণে। অপরদিকে নিতা দিন রাত এক করে আদর যত্ন করে সুস্থ করে তুলে তার মাকে।
নিতা, তুই আমাকে ক্ষমা করে দে। আজ যে আমি সুস্থ হয়ে উঠেছি সবই তুই, তোর জন্যই আমি পারছি সুস্থ হয়ে উঠতে। তোকে আমি কত অপমান, অবহেলা, কত কষ্ট দিয়েছি, আর তুই কিনা আমাকে এত আদর ভালোবাসা দিয়ে সুস্থ করে তুললি। মনিকাকে কত ভালোবাসা দিয়েছি, আর মনিকা একবার আমার খবরটাও পর্যন্ত নিল না আমি কেমন আছি। আমি বুঝতে পারছি আমি তোকে কত যন্ত্রণা দিয়েছি। আমি এই কদিনে সব বুঝতে পেরেছি মা, আমাকে তুই ক্ষমা করে দে। তুই ক্ষমা না করলে যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। না না মা, তুমি কষ্ট পেও না, তোমার কোনো দোষ নেই। তুমি আমাকে অবহেলা করতে, কষ্ট দিতে তোমার মনে কষ্ট থেকেই। আমি যে বছর জন্মালাম সেই বছরই বাবা মারা গেল, এটার জন্য তুমি খুব কষ্ট পেতে, মনে করতে আমার কারণেই বাবা মারা গেছে। আর তুমি তো কালো মানুষ একদমই পছন্দ করো না, আর আমিও জন্ম নিলাম সেই কালো হয়েই, তাই তো তুমি আমার সাথে এমন করতে। তা নিয়ে আমার কোনো দুঃখ নেই মা, কিন্তু আমি স্কুলে পড়তে চাই, তুমি আমাকে পড়াবে তো? আমি খুব বড় চাকরি করব, তোমাকে খুব আদরে রাখবো, আমি তোমাকে খুব ভালোবাসি মা, তুমি আমাকে পড়াবে? হ্যাঁ হ্যাঁ নিতা, আমি তোকে স্কুলে পড়াবো। মনিকাকে যতটা ভালোবাসি তোকেও ঠিক ততটাই ভালোবাসবো। আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। দুনিয়ার কোনো কালো মানুষের সাথেই আমি দুর্ব্যবহার করব না। আমাকে ক্ষমা করে দিস।